খিদুর আলী যাচ্ছেন মুসা আলি নিয়ে মনে আছে ঘটনা তো উঠলেন নৌকাটা নৌকায় পারে ভেরার আগেই নৌকার তলায় ফুটা করে দিলেন কি করলেন বিনা বেচারা নদী পার করে দিল উল্টা তিনি নৌকাটা ফুটা করে দিলেন কাজটা দেখে কি মনে হচ্ছে খারাপ তাই না মুসা আলি কাছেও তাই মনে হয়েছিল তিনি বলেছেন যে আপনি এটা কি করলেন

অবশ্যই বাইরের চোখ দিয়ে মনে হচ্ছে অপরাধ অবশ্যই অপরাধ মুসা আল ইসলাম এরকম করে রিয়াক্ট করলেন আপনি এটা কি করলেন আপনি একটা বাচ্চাকে হত্যা করলেন এটা তো জঘন্য কাজ হয়ে গেল খেদুর আল ইসলাম বললেন আর যদি একটা প্রশ্ন করো আমাকে আমার সাথে আর চলা হবে না আরও চলতে লাগলেন চলতে চলতে এমন একটা গ্রামে চলে আসলেন আপনাদের মতো গ্রামে এসে বললেন আমরা ক্ষুধার্ত কিছু মেহমানদারি করা যাবে কিনা তো গ্রামের লোকজন কেউ খাবার দিল না পানিও দিল না কিন্তু একটা বাড়ির দেয়াল পড়ে গিয়েছিল মাটিতে সেদিনে আলিহাল্লাম নিজে রাজমিস্ত্রির কাজ করে দেয়ালটা নির্মাণ করে দিলেন বিনা পারিশ্রমিকেই কোনো পারিশ্রমিক নিলেন না এখন মুসা আলি ইসাল্লাম বলছেন যে আপনি তো চাইলে একটু পারিশ্রমিক নিতে পারতেন তাহলে আমরা এটা তো মেহমানদারিও করলো না উল্টা আপনি কষ্ট করে দেয়াল নির্মাণ করে দিলেন বিনা পারিশ্রমিকে আপনি চাইলে তো একটু আজও নিতে পারতেন তখন খেদুর আলী হিসালাম বলছেন যে হ্যাঁ দা ফির ও বাইনি এই হলো তোমার আমার বিচ্ছেদ তোমার সাথে আমার পথ চল হলো না তবে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব কেন আমি এই কাজগুলো করেছি তখন তিনি বলছেন আল্লাহর পক্ষ থেকে আমার কাছে জ্ঞান এসেছিল যে ওই নৌকা যদি ফুটা না করতাম তাহলে ওই নৌকাটা জলদস্যু আচ্ছা না জলদস্যু ডাকাত ডাকাত টাইপের কিছু মানুষ হ্যাঁ যারা মানুষের সম্পদ ছিনতাই করে আত্মসাত করে তো ওরা ওই নৌকাটা যদি ভালো থাকতো তাহলে নিয়ে যেত নৌকা ফুটা করে দিয়েছি এটা ত্রুটিযুক্ত এখন এই ত্রুটিযুক্ত নৌকা ওরা নিবে না তাই তোমার চোখে মনে হয়েছে কাজটা খারাপ কিন্তু আসলে আমি ওই ব্যক্তির উপকারই করেছি বলেন সু এটা হচ্ছে বাসিরা বা অন্তর্দৃষ্টি দূর পর্যন্ত দেখার ক্ষমতা আল্লাহ সবাইকে দেন সবাইকে দিলে তো অবস্থা খুব ভালোই হতো সবাইকে তো দেওয়া হয় না এগুলো দেওয়া হয় আসলে সবাই এগুলো পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারে না এগুলো পেতে হলে মনটা আগে ফ্রেশ থাকতে হবে মনের মধ্যে কোন রকমের হিংসা বিদ্বেষ রিয়া অহংকার গিবত কোনো পঙ্কিলতা আনা যাবে না দ্বিতীয়ত আল্লাহ পাকের জিকির বেশি বেশি বাড়াতে হবে তৃতীয়ত আল্লাহ পাকের হুকুম আহকাম ফরোজ ওয়াজিব সুন্নত মোস্তাহের উপর আমল করতে হবে তারপরে শেষ দায় আল্লাহর কাছে কান্নাকাটি করার যোগ্যতা অর্জন করতে হবে এক কথা আল্লাহকে যে পাবে আল্লাহকে নিজের করে পেয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক তার কলবে আল্লাহ নূর দিয়ে দিবেন ইনশাআল্লাহ দিবেন না দিবেন ইনশাআল্লাহ তো দ্বিতীয় বলছেন তিনি ওই বাচ্চাকে হত্যা না করলে ওই বাচ্চা একটা বড় কাফের হতো এমন কাফের হতো যে সে নিজে তো কুফুরি করতই পিতা মাতাকেও কাফের বানাত তো এটা আমি একা একা হত্যা করি নাই আল্লাহ পাক আমাকে হুকুম করেছেন বলেই আমি কাজটা করেছি আর ওই যে দেয়াল নির্মাণ করলাম ওই দেয়াল ছিল ওই বাড়ির দুইজন এতিম বাচ্চার দেয়াল কিরকম বাচ্চা কেন আবু হুমা যাদের বাবা মা ছিল সলে মানে সৎ বাবা মা কিন্তু বেঁচে নাই বাবা মা ছিল সৎ এতিম বাচ্চা দুটো বেঁচে আছে এখানে একটা দলিল আছে যে আপনি যদি সৎ হন আপনি আমি যদি সৎ হতে পারি আমাদের সন্তান সন্ততিতে দেখাশোনার দায়িত্ব আল্লাহ নিয়ে নিবেন সালাম তার পিতামাতা মারা যাওয়ার অনেক পরে সেখানে গিয়েছেন দেয়াল নির্মাণ করেছেন কেন ওই দেয়ালের নিচে ওই পিতা মাতা রেখে যাওয়া সম্পত্তি ছিল এতিম বাচ্চাদের জন্য দেয়ালটা নির্মাণ না করলে মানুষ ওই সম্পদ লুট করে খেয়ে ফেলতো তাহলে খেদুর আলী ইসলাম উপকার করেছেন না অপকার করেছেন পাক আপনি আমি সথলে আমাদের সন্তানদেরকে পাক চতুর্দিক থেকে এরকম হেল্প করবেন ইনশাল্লাহ আপনি থাকেন আর নাই থাকেন কথা বুঝতে পারছেন খেতে আলী ইসলাম অনেক পরে গিয়েছেন সেখানে তার পিতামাতা ইন্তেকালের অনেক পরে আর আমরা এখন কি করি জানি উল্টা করি আমরা এখন দুনিয়াতে বেঁচে থাকতেই আমাদের সন্তান স্ত্রীদের জন্যে হালাল হোক আর হারাম হোক হালাল হারামের পরোয়া না করেই যত পারি কালো টাকা সাদা টাকা এগুলো একত্রিত করার চেষ্টা করি কি জন্য করে জিজ্ঞাসা করবেন সন্তানের জন্যে স্ত্রীর জন্য ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে ওদের বাড়ি করে দেই ওদের জন্য একটা ওদের জন্য একটা গাড়ি করে দেই একটু জমি কিনে দেই চাষবাস করবে খাবে দাবে তাই না সব কিন্তু মানুষ এগুলোর জন্যই করে এগুলোর জন্য করতে গিয়ে আপনি সমিতিতে নাম লেখাচ্ছেন সুদ খাচ্ছেন কখনো কখনো কেউ ঘুষ নিচ্ছে নিচ্ছে না দুর্নীতি করছে হালাল হারাম কালো সাদার পরোয়া করছে না আসলেই হলো তো এই চিন্তাটা আল্লাহ পাকে আমাদেরকে ত্যাগ করার তৌফিক দান করুন আর এই সুরা দলিল যে যদি পিতামাতা সৎ হয় তাহলে প্রজন্মের দেখাশোনার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নিবেন চাল্লাহ এগুলো কোরআন খুঁটে খুঁটে পড়তে হবে তাহলে বুঝে আসবে চাল আল্লাহ আমাদের সবাইকে রমজান মাসে কোরআন শেখার তৌফিক দান করুন প্রিয় ভাইয়ের রমজান মাসে অবশ্যই কোরআন তেলাওয়াত করবেন কমপক্ষে প্রতিদিন এক পারা করে প্রতিদিন এক পারা তিরিশ দিন তিরিশ পারা এক মাসে কোরআন খতম হবে ইনশাআল্লাহ এবং তারাবিন নামাজ জামাতে এবং খতম তারাবি পড়ার চেষ্টা করবেন এবং সবচেয়ে সুন্দর তেলাওয়াত করতে পারে এমন কাউকে ইমামতির দায়িত্ব দিবেন এবং আরো চেষ্টা করবেন সমাজের বৃত্তশালী যারা আছেন সামর্থ্যবান ইমাম খতিব যারা তারাবি পড়াবেন হাফেজ কোরআন তাদের হাদিয়া তৌভাব বেশি করে দেওয়ার জন্য যাতে তাদের অন্য টেনশন না থাকে সারা মাস তারা এইভাবেই ইবাদত করবে আমাদের সবাইকে নিয়ে নামাজ কালাম পড়াবেন তাদের পরিবারের দায়িত্ব আমরা নিয়ে নিব ইনশাআল্লাহ পারা যাবে তো নাকি সামর্থ্যমান যারা আছেন আগেভাগে কিছু বাজারঘাট করে রাখতে পারে সামর্থ্য নাই যাদের তাদের ব্যাপারে কি হবে আমরা আমাদের অংশ থেকে ওদেরকে খাওয়াবো আল্লাহ পারা যাবেন ইনশাল্লাহ পাঁচটা খেজুর দিয়ে যদি ইফতার হয়ে যায় তাহলে ছয় নাম্বার খেজুরটা দান করে দেব পারবো না পরিস্থিতি কিন্তু খারাপ আস্তে আস্তে বুঝবেন অর্থনীতি কোন জায়গায় আসে ঠিকছে অপচয় যদি বন্ধ না হয় দুর্নীতি যদি বন্ধ না হয় ঠিক আছে পাচার যদি বন্ধ না হয় এই যে ইকোনমিক স্যাংশনগুলো যদি আমরা উঠাতে না পারি হ্যাঁ রিজার্ভ যদি না বৃদ্ধি হয় এই কৃষিভিত্তিক ইকোনমিক সিস্টেম যদি প্রবৃদ্ধি না দেখে সুদ যদি অ্যাভয়েড করতে না পারি জাকাত যদি প্রতিষ্ঠা না করতে পারি অন্যের খাবারের দায়িত্ব নিতে না পারি সমস্যা আছে জাতির সামনে সমস্যা আছে কি সমস্যা সময় হলে বুঝতে পারবে পাঁচটা খেজুর দিয়ে ইফতার হয়ে গেলে ছয় নম্বর খেজুরটা কি করবো দান বিত্তশালী যারা আছেন রমজান মাসে অবশ্যই জাকাত দিয়ে দিবেন জাকাত দিবেন না জাকাত কেন কারণ আপনার সম্পদের মধ্যে যে গরিবের হকটা আছে এটা বের করে নিয়ে আপনি তার ঘরে পৌঁছে দিবেন তাহলে কি হবে ও না খেয়ে মরবে না ইনশাল্লতা ওর কাছেও তিন তিনবেলার খাবার থাকবে আল্লাহ আল্লাপাকে আমাদের সবাইকে আল্লাহ পাকের প্রদত্ত কোরআন এবং কোরআন কেন্দ্রিক অর্থনীতি বোঝার তৌফিক দান করুন আর কোরআন মানলে কারো কোনো সমস্যা হওয়ার কথা পৃথিবীর শুধু কি মুসলিমদের জন্যেই কোরআন নাকি অমুসলিমদের জন্যও কোরআন আল্লাহ পাক কি বলছেন শুনেন আল্লাহ এই কিতাবে দরদ মাখা কণ্ঠে বলছেন সূরা কাহাফের 54 নম্বর আয়াতে কত নম্বর আয়াত 54 আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ সরফনা ফি হাদাল কুরআন লিন নাস মিন কুল্লি মাসাল আল্লাহ বলছেন আমি এই কোরআনের মধ্যে মুসলিমদের না লিন নাস মানব জাতির জন্যে পুরো মানব জাতির জন্য প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে দিয়েছে কে ব্যাখ্যা করেছেন শুধু মুসলিমদের জন্যে না না পুরো মানব জাতির জন্য তাহলে পুরো মানব জাতির কল্যাণ আছে কোন কিতাবে সেই এখন পুরিয়ে দিচ্ছে মানুষ দিচ্ছে না কেন কি কারণ কারণ কোরআন তাদের চলমান সমস্ত জাহেলিয়াত এবং বিরুদ্ধে কথা বলেছে এই কারণে কোরআনের প্রতি এত ক্ষোভ কোরআন সুদকে ঘৃণা করে ওরা সুদকে ভালোবাসে ওরা সারা বিশ্বে সুদ ছড়িয়ে দিয়েছে কোরআন সমকামিতাকে ঘৃণা করে না ছেলে ছেলে যে না এটা কোরআন ঘৃণা করে না ওদের ওখানে এটা বৈধ মাদক দ্রব্য কোরআন কি জায়েজ করেছে না হারাম করেছে ওদের ওখানে এটা জায়েজ বৈধ সবাই খায় পতিতা বৃত্তি এটা কি কোরআন জায়েজ করেছে না জায়েজ করেছে ওদের ওখানে দেখা যায় দশটা মেয়ের মধ্যে পাঁচটাই পতিতা এমনই খবর তো হয়তো রাখেন কতটুকু জানি না ওখানে দেখা যায় যে বিয়ের আগে একটা মেয়ে কমপক্ষে দশ বার সেক্স করে এবং বিভিন্ন মানুষের সাথে একটা ছেলে বিয়ের আগে বিশ কমপক্ষে এভারেজে পনেরো থেকে বিশটা মেয়ের সাথে যৌন সম্পর্ক করে তো এই ফ্রি সেক্স মানে সেক্সটা উন্মুক্ত যে যার সাথে ইচ্ছা করতে পারে এরা এটা ওদের কাছে ফ্যাশন কোরআন এখানে বিরুদ্ধে কথা বলছে কোরআন বলছে ওলা তাক রবু জেনা জেনার কাছেও যেও না সারা বিশ্বে অসহায় মানুষগুলোর উপরে নির্যাতন নিপীড়ন জুলুম চাপিয়ে দিচ্ছে আর কোরআন বলছে জালেমের সহযোগী হয়েও না মানে প্রতিটা ক্ষেত্রেই কোরআন তাদের চলমান জুলুমের বিরুদ্ধে কথা বলছে বলেই কোরআনের বিরুদ্ধে এত ক্ষোভ কোরআনকে পুড়িয়ে ফেলতে চায় আল্লাহর কিতাবকে পুড়িয়ে ফেলা সহজ আল্লাহর কিতাবকে যে পুড়িয়ে ফেলবে যা যে সাথে দুশ্মনী করবে আল্লাপাক তাকে ছেড়ে দিবেন কখনো ছেড়ে দিয়েছেন আজকে আমরা দেখবো যে আল্লাপাক কোন কোন যুগে কিভাবে আজাব দিয়েছেন শুনবেন তো ইনশাল্লাহ মনোযোগ দিয়ে শুনতে যে একটা বলছিলাম আল্লাপাক বলছেন হে মোহাম্মদ বলেন সাল আলী সাল্লাম আমি তোমার প্রতি এমন কিতাব নাজিল করেছি এমন একটা অলৌকিক আমার পক্ষ থেকে এমন একটা কিতাব নাজিল করেছি তিবিয়ান আরবি যারা বোঝেন তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন ত্রিবিয়া আনন্দ লিখুল লিসাই প্রতিটা বিষয়কে আমি এখানে এক্সপ্লেন করেছি ব্যাখ্যা করেছি এমন কিতাব নাজিল করেছে এরকম কিতাব আগে কখনো নাজিল করা হয়নি যেখানে প্রত্যেকটা বিষয় ব্যাখ্যা করা আছে এমন কোন কিতাব নাজিল করা হয় নাই ত্রিবিয়া আনান লিকুল লিসাই ওয়া হুদান এবং এই কিতাব হচ্ছে তোমাদের জন্য হেদায়েত বলে সুফায়ানুল ও রহমেটান এবং আমার পক্ষ থেকে সবচেয়ে বড় দয়া হচ্ছে কোরআন ও সুফায়নুল ও বুশরা অলিল মুসলিমিন আর মুসলিম যারা হবে যারা আত্মসমর্পণ করবে তাদের জন্য এই কিতাব হচ্ছে বুসর বুশরা মানে কি কে বলতে পারবেন সুসংবাদ বুশরা মানে কি তাহলে আল্লাহ বাকি কিতাবকে বলছেন এক তিবিয়ানিকুল্লিসাই প্রতিটা বিষয়ের ব্যাখ্যা দুই হুদান আমাদের জন্য হেদায়েত গাইডেন্স তিন এই কিতাব আমাদের জন্য হচ্ছে রহমা দয়া অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে আর চার বুসর মানে কি সুসংবাদ চারটাই কি আল কোরআন এখন যদি আল্লাহ রবুল্লা আলমিন সব কিছু ব্যাখ্যা করে থাকেন তাহলে প্রত্যেক যুগে যুগে পাক কখন কাদের উপর কি কারণে আজাব দিয়েছেন আছে কি নাই কোরআনে আল্লাহর কথা অনুযায়ী থাকবে না আল্লাহ পাক বলছেন সবই ব্যাখ্যা করেছে তার মানে আপনার ব্যক্তি জীবন আপনার পরিবার আপনার সমাজ আপনার অর্থনীতি আপনার রাজনীতি সব কিছু কোরআনে থাকবে কি না তা আমরা যখন বলি যে সব জায়গায় ধর্ম টেনে আনবানা সব জায়গায় কি আনবানা ধর্ম টেনে আনবানা তাহলে এটা কি অজ্ঞতা না নিঃসন্দেহে তার মধ্যে জ্ঞানের অভাব আছে জানে না যে কোরআন এবং সন্না এর মধ্যে সবকিছুই ব্যাখ্যা করা আছে যেখানে সব ব্যাখ্যা করা থাকবে সেটা গ্রহণ করব না আর কোরআন কোরআনায় কি শুধু আংশিক জ্ঞান জ্ঞান আছে আছে না পরিপূর্ণ আচ্ছা পাক বলছেন কোরআনে সব ব্যাখ্যা করেছে তাহলে আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্র কোরআন ব্যাখ্যা করেছে কি করে নাই এটা হয়তো আমি জানি না অথবা আমি জানি হয়তো আমি জানি কিন্তু মানি না অথবা আমি দুনিয়ার স্বার্থে এড়িয়ে যাই কিছু একটা হবে কিন্তু আমাকে বিশ্বাস করতে হবে যে কোরআনে পাক প্রতিটা বিষয় কি করেছেন ব্যাখ্যা করেছেন আর যেখানে হারিসের প্রয়োজন হয়েছে পাক হারিস দিয়ে এটাকে ব্যাখ্যা করেছেন যেমন নামাজ আল্লাহ বলেছেন এখানে সলা তোমরা সলাত কায়েম করো এখন কোরআনে কি আছে ফজরের নামাজ কত রাকাত ফজরের নামাজে আপনি কয়টা সেজদা করবেন হ্যাঁ কিভাবে প্রথমে কোন সুরা পড়বেন তারপর কোন সুরা পড়বেন তা কখন রুকু করবেন কখন সেজদা করবেন এভাবে কি কোরআনে সলা এর পরে ব্যাখ্যা করা আছে এই প্রয়োজন হয়েছে নবী সাল আলিহাস্লামের হাদিস তো কোরআন আর হাদিস কি আলাদা হয়ে গেল না একই উচ্চ থেকে আসছে হাওয়া নিজের মন গড়া কোনো কথা বলেন না ইন হুয়া ইউ আল্লাপাক তাকে যে ওহিটা করেন আল্লাহর পক্ষ থেকে যে প্রত্যাদেশ আসে সেটাই তিনি ব্যাখ্যা করেন তার মানে নামাজের নিয়ম কি নবীজি নিজে বানিয়েছেন না আল্লাপাক এই নিয়ম দিয়েছেন অতএব এভাবেই নামাজ জাকাত সবকিছুই রমজানের রোজা হজ ইত্যাদি প্রতিটা এবাদত মহামেলাত আমাদের ব্যবসা পরিবার এভরিথিং আল্লাহ এবং রসুল কোরআন এবং হারিসে একশো ব্যাখ্যা করেছেন কিনা আচ্ছা এই কনসেপ্ট ক্লিয়ার তো